শ্রদ্ধাকে ডিভোর্স দেওয়ার জন্য বলল অভয়ের মা, আর ডক্টর রোশনির সাথে বিয়ে করবে অভয় এ কথা বলল। তখন শ্রদ্ধা এ কথা শুনে অভয়ের মা বলতে লাগলো, আপনি কিভাবে এত বড় একটা ডিসিশন নিতে পারেন? আমি টিপাটি পরিবারের কাউকে ছেড়ে যেতে পারবো না এবং অভয়কেও ছেড়ে যেতে পারবো না, আপনি এভাবে বলতে পারেন না। প্রিয় ভিউয়ার্স, ভাগ্য রেখা চারশো এপিসোড নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগে থাকলে মিষ্টি একটা কমেন্ট করে লাইক করে পাশে থাকবে। গল্পের শুরুতে দেখা যাচ্ছে যে শ্রদ্ধা ডক্টর রোশনির উপরে থাপ্পড় লাগিয়ে দিল। শ্রদ্ধা রোশনিকে বলতেছে, তুমি শুধুমাত্র ডক্টর, তুমি টিপাটি বাড়ির একজন মেহমান, তুমি তোমার কি করে সাহস হয় তুমি আমার রান্নাঘরে এসে রান্না করার জন্য? তখন ডক্টর রোশনি শ্রদ্ধাকে বলতে লাগলো, আমি সব অভয়ের ভালোর জন্য করতেছি। সে সময় আমরা দেখি অভয়ের মা ও অভয় রান্নাঘরে এসে হাজির হয়ে যায়। তখন ডক্টর শ্রদ্ধার ভিতরে দুইজনের মধ্যে কথায় কথায় ঝগড়া লেগে যায়। তখন ডক্টর রোশনি শ্রদ্ধার কাছে দুই হাত জোর করে ক্ষমা চাচ্ছে, বলতেছে, শ্রদ্ধা, আমি শুধুমাত্র অভয়কে ভালো করার জন্য চেষ্টা করতেছি, তুমি আমাকে ভুল বুঝবে না। অভয় তখন একথা শুনে শ্রদ্ধা ডক্টর রোশনিকে ধাক্কা দিয়ে ফেলে দিল। পিছন থেকে অভয় এসে রোশনিকে উঠিয়ে নিল। অভয় শ্রদ্ধাকে বলে, তুমি ডক্টর রোশনির সাথে এভাবে করতে পারো না। এদিকে কুনাল প্রতিটা কাজ একের পর এক ফেল হয়ে যাচ্ছে, তাই ডক্টর রোশনিকে কাজে লাগাচ্ছে। ডক্টর রোশনি কুনালের গুপ্ত লোক অভয়ের মাকে ভুল বোঝাচ্ছে। ডক্টর রোশনি শ্রদ্ধাকে অভয় থেকে দূরে থাকার জন্য ডক্টর রোশনি অভয়ের মাকে বলতেছে, শ্রদ্ধাকে অভয়ের চোখের সামনে আনা যাবে না। যখন অভয় শ্রদ্ধাকে দেখে তখন অভয়ের মাথা ঠিক থাকে না, তখন তার আচার আচরণ আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। আমি ডক্টর হিসেবে যতটুকু চেষ্টা করতেছি চিকিৎসা করার জন্য, আমি পারতেছি না শ্রদ্ধার কারণে। ভিউয়ার্স, অন্যদিকে শ্রদ্ধা বুয়াজিকে বলতেছে, অভয় তার দশ বছর পূর্বের অনেক কথা মনে পড়েছে, কথা আমার সাথে শেয়ার করেছে এবং আমি তার সাথে লং ডাইভিং আইসক্রিম খেয়েছি। যখন ডক্টর রোশনি তার সাথে আসে তখন অভয়ের মাথা ঠিক থাকে না। তখন বুয়াজি বলল, টিপাটি বাড়িতে সবগুলো মানুষ সার্কাসের মতো হয়ে গেছে। একবার ডক্টর নিরান তোমাকে পছন্দ করে, আবার ডক্টর রোশনি অভয়কে পছন্দ করে, এটার ভিতরে রহস্য পাওয়া যাচ্ছে। শ্রদ্ধা তখন বুয়াজিকে বলে, ডক্টর রোশনিকে টিপাটি বাড়ি থেকে বের করে দিতে হবে, ভালো কোনো একটা ডক্টর নিয়ে আসবো। তখন পিছন থেকে অভয়ের মা এসে বলে, শ্রদ্ধা চুপ করো, আমার ছেলে একটা খেলার পুতুল না যে যাকে তাকে এনে আমার ছেলেকে দেখাবে। সেই সময় অভয়ের মা আরও বলে, এই ঘরে নতুন কোনো ডাক্তার আসবে না, আর ডক্টর রোশনি অভয়ের ডক্টর হয়েই থাকবে। ভিউয়ার্স, এদিকে দেখা যাচ্ছে যে সকালে টিপাটি পরিবারের সকল সদস্য খাবারের টেবিলে। সেই সময় অভয় এসে সেখানে বলে, সকাল সকাল একজন খারাপ লোকের মুখ দেখে ফেললাম, আমি এখানে নাস্তা করব না, বাইরে গিয়ে নাস্তা করব। তখন পিছন থেকে ডক্টর রোশনি এসে শ্রদ্ধার দিকে ক্ষমা চাচ্ছি। শ্রদ্ধা বুঝে ফেলল আবার নতুন কোনো অভিনয় করতেছে। ডক্টর রোশনি তখন শ্রদ্ধার হাত ধরে বলে, যা হয়েছে শুধু তুমি সব ভুলে যাও, তুমি যতটুকু চিন্তা করো অভয় ততটুকু আমি ডক্টর হয়ে আমার পেশেন্ট অভয়ের জন্য চিন্তা করি। ডক্টর রোশনির অভয়ের কাছে গিয়ে বলে, কালকে যা হয়েছে সব ভুলে যাও, আমাকেও ক্ষমা করে দিও, শ্রদ্ধাকেও ক্ষমা করে দিও। অভয় ডক্টর রোশনির এই অভিনয়গুলো বুঝতেছে না, শ্রদ্ধা ও বুয়াজি ঠিক বুঝে ফেলল। তখন সে সময় শ্রদ্ধার সামনে ডক্টর রোশনি ও অভয় টিপাটি পরিবার সকলের সামনে খাবারের টেবিলে বসে নাস্তা খাচ্ছে। এ দেখে শ্রদ্ধা খুবই খারাপ লাগতেছে। এদিকে শ্রদ্ধা তার নিজের রুমে এসে তাদের পুরনো বিবাহ ছবিগুলো দেখতেছি। তখন অভয়ের মা শ্রদ্ধাকে নিয়ে গেল রুম থেকে মাতা রানীর কাছে পূজা করার জন্য। তখন শ্রদ্ধা বলল, কি হয়েছে মা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি কারণে হঠাৎ করে পূজার জন্য নিয়ে আসলেন? তখন অভয়ের মা বলতে লাগলো, তুমি অভয়কেও টিপাটি পরিবারের সবাইকে নিয়ে এত চিন্তা করো, আমি কিন্তু আমি সব বুঝতে পারি। ছেলের মন তো আমি মা হয়ে ওর কখনো তার উপরে কথা বলতে চাই না, তুমি একটু কষ্ট করে ধৈর্য ধরে থাকো। অভয়ের মা আরও বলে, তুমি অভয় জীবন থেকে চলে যাও, আমি মা হয়ে ছেলের কষ্ট দেখতে পারতেছি না। অভয় জীবনে ডক্টর রোশনি আসলো। এ কথা শুনে শ্রদ্ধা খুবই কান্নায় ভেঙে পড়ে গেল। তখন শ্রদ্ধা বলে, মা আপনি অভয়ের ভালোর জন্য ডক্টর রোশনিকে এনে আমাকে টিপাটি পরিবার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত আপনি কিভাবে নেন? সেখান থেকে অভয়ের মা চলে গেল। আর শ্রদ্ধা কান্না করতে করতে মাতা রানীর কাছে বলতেছে, আমি যে অভয়ের জন্য এত কিছু করেছি, আজ সে অভয় আমাকে ছেড়ে দেওয়ার জন্য অন্য মানুষের সাথে ভালো থাকার জন্য বলতেছি, তুমি কি কখনো আমার কথা বুঝবে না? আমি তোমার উপরে বিশ্বাস করে এতদিন এই সংসার রয়েছি, আমি কিভাবে এদেরকে ছাড়া থাকবো? এ বলে খুবই কান্না করতেছে শ্রদ্ধা। আমি কি পাপ করেছি, তুমি বারবার আমাকে এত বিপদে ফেলাও, আমার কথা কি কখনো শুনতে পাচ্ছ না? আর তুমি আমাকে সবসময় বড় বড় প্রশ্নের মুখে সম্মুখীন করে ফেলো। তার সকল অভিযোগ শ্রদ্ধা রানীরকে দিছে আর ঘন্টা বাজিয়ে দিল। তখন আমরা দেখতে পাই যে সে সময় শ্রদ্ধার হাত থেকে রক্ত বের হচ্ছে ঘন্টার সাথে আঘাত পেয়ে, আর শ্রদ্ধা সেখানে মুহূর্তের ভিতর মাথা চক্কর দিয়ে পড়ে গেল। এদিকে দেখতেছি অভয়ের মা টিপাটি বাড়িতে ফিরে আসলো আর বুয়াজি ও বরুণার মা জিজ্ঞেস করতেছে, তোমার সাথে শ্রদ্ধা কই এখন? তখন অভয়ের মা উত্তর দিতে পারল না। পিছন থেকে আমরা দেখতে পারলাম যে শ্রদ্ধা এসে হাজির হয়ে গেল। বুয়াজি বলল, শ্রদ্ধা কি হয়েছে তোমার, মন খারাপ কেন? আর এদিক থেকে সবাই একে একে শ্রদ্ধাকে জিজ্ঞেস করতেছে। শ্রদ্ধা ভয়ে কিছু বলতেছে না, সে মাথা ঘুরিয়ে অন্যদিকে চলে গেল। এদিকে আমরা দেখতেছি যে শ্রদ্ধা সবকিছু গুছিয়ে নিয়ে যাচ্ছে, তার জামা কাপড় চলে যাবে সেখান থেকে। সে সময় শ্রদ্ধা টুলের উপর থেকে পড়ে যাচ্ছে। তখন অভয় এসে পিছন থেকে ধরে ফেলল শ্রদ্ধাকে। আমরা একটা রোমান্টিক সিন দেখতে পারতেছি সে সময়। ভিউয়ার্স, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগছে জাস্ট তোমাদের মতামতটি জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লেগে থাকলে মিষ্টি একটা কমেন্ট করে দিবে।